খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রাত পোহালেই স্বাধীনতা দিবস। বছর দুয়েক আগে আজাদি কি অমৃত মহোৎসব অঙ্গ হিসেবে হর ঘর তিরঙ্গা অভিযানের সূচনা করেন প্রধানমন্ত্রী মোদী। তিনি একজন আন্দোলনের রূপ দেন। দেশপ্রেম এবং একতার প্রতীক হিসেবে প্রত্যেক নাগরিকের বাড়ি, অফিস, ইনস্টিটিউটে জাতীয় পতাকা উত্তোলনের আহ্বান জানান। 2022 সালে স্বাধীনতা দিবস উদযাপনের সময় শুরু হয় এই অভিযান। শুধু দেশপ্রেমে আটকে থাকেনি, মহিলা পরিচালিত স্বনির্ভর গোষ্ঠীর কাছেও নতুন দিশায় দেখা যায়। কিভাবে ব্যাখ্যা করলেন কেন্দ্রীয় সংস্কৃত মন্ত্রকের সচিব গোবিন্দ মোহন। সংস্কৃত মন্ত্রক হর ঘর তিরঙ্গা অভিযানে সমন্বয়ের দায়িত্ব পালন করে। সেই মন্ত্রকের সচিব গোবিন্দ মোহন বলেন, হর ঘর তিরঙ্গা যেমন জন আন্দোলনে পরিণত হয়েছে, তেমনি দেশ জুড়ে হাজার হাজার মহিলাদের নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। দেশ জুড়ে মহিলা পরিচালিত স্বনির্ভর গোষ্ঠীগুলি জাতীয় পতাকা তৈরি করে, আর এই জাতীয় পতাকা সবথেকে বেশি তৈরি করছে স্বনির্ভর গোষ্ঠীগুলি। 2023 সালে স্বনির্ভর গোষ্ঠীগুলি বিপুল পরিমাণে পতাকা তৈরি করেছিল। উত্তরপ্রদেশের উদাহরণ দিয়ে গোবিন্দ মোহন বলে, হর ঘর তিরঙ্গা অভিযানের দ্বিতীয় বছর কেন্দ্র রাজ্যগুলিকে 2.5 কোটির মতো জাতীয় পতাকা পাঠিয়েছিল। উত্তরপ্রদেশ সরকার 2022 সালে কেন্দ্রের কাছ থেকে 4.5 কোটি পতাকা কিনেছিল। এক বছর পরই তারা জানান, কেন্দ্রের কাছ থেকে কোনো জাতীয় পতাকা নেওয়ার দরকার পড়বে না। তবে স্বনির্ভর গোষ্ঠীগুলি পর্যাপ্ত জাতীয় পতাকা তৈরি করছে। 2024 সালে কেন্দ্রের কাছ থেকে মাত্র 20 লাখ জাতীয় পতাকা চেয়েছে রাজ্যগুলি, বাকি স্বনির্ভর গোষ্ঠীগুলি তৈরি করছে। এখন স্বনির্ভর গোষ্ঠী সব থেকে বেশি পতাকা তৈরি হয়। এর ফলে মহিলাদের নতুন কর্মসংস্থান হচ্ছে বলে উল্লেখ করেছেন গোবিন্দ মোহন। এক একটি জাতীয় পতাকা 15 থেকে 20 টাকায় বিক্রয় হয়। প্রতি বছর স্বাধীনতা দিবস উদযাপনের সময় 25 কোটি জাতীয় পতাকা বিক্রি হয়। ফলে হর ঘর তিরঙ্গা অভিযান শুধু দেশপ্রেমী আটকে নেই, দেশ জুড়ে মহিলাদের কাছে কর্মসংস্থানের নতুন দিশা হিসেবে উঠে এসেছে। Bureau report.